চৈত্র নবরাত্রির আগে পাপমোচনী একাদশী উপবাস পালন করা হয়। এই উপবাস গুরুতর পাপ থেকে আমাদেরকে মুক্তি প্রদান করে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পাপমোচনী একাদশী কবে, তারিখ ও পুজোর শুভ সময় কখন, এই সকল তথ্যগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। হোলি এবং চৈত্র নবরাত্রির মাঝামাঝি এই একাদশী পাপমোচনী একাদশী নামে পরিচিত। নামের থেকেই স্পষ্ট যে এটি এমন একটি একাদশী যা আমাদের পাপ থেকে মুক্তি প্রদান করে। এই একাদশী বসন্ত ঋতুতে পড়ে, তাই এই একাদশী বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার ঐতিহ্য রয়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চৈত্র মাসে পাপমোচনী একাদশীর উপবাস কখন পালন করা হবে, পুজোর শুভ মুহূর্ত কখন, এই সকল তথ্যগুলো জান ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাপমোচনী একাদশী দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ। এই একাদশীর মহাপুণ্য প্রদান করে। যে ব্যক্তি এই একাদশীতে উপবাস করে তার পূর্বপুরুষরা স্বর্গলাভ করেন। এটি হিন্দু পঞ্জিকার শেষ একাদশী হিসেবে বিবেচিত হয়। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিটে শুরু হবে এবং পরদিন অর্থাৎ ছাব্বিশে মার্চ ভোর তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে শেষ হবে। আর দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে ছয় মিনিট পর্যন্ত পাপমোচনী একাদশীর উপবাস ভাঙার শুভ সময় বলে বিবেচিত হয়েছে। আমাদের হিন্দু ধর্মের প্রতিটা মানুষের কাছে এই পাপমোচনী একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। আর পাপমোচনী একাদশী হল বছরের শেষ মাসের শেষ একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে পাপমোচনী একাদশীর গুরুত্ব সম্পর্কে বলেছিলেন এবং বলেছিলেন যে এই উপবাস পালনের মাধ্যমে একজন ব্যক্তির ব্রহ্মহত্যার মতো গুরুতর পাপ থেকেও মুক্তি পান। যারা সৎকর্ম করার সংকল্প করার পর লোভ ও বিলাসিতার মন্দ কাজে লিপ্ত হন, তারা পাপমোচনী একাদশীর কৃপায় এই পাপ থেকে মুক্তি পেতে পারে। এমনকি আমাদের চলার পথে আমরা প্রতিনিয়ত অজান্তেই অনেক রকম ভুল করে থাকি। আর এই পাপ থেকে নিস্তার পেতেই পাপমোচনী একাদশী আমাদের পালন করা উচিত। তো বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে পাপমোচনী একাদশী আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা অবশ্যই এই একাদশী পালন করার চেষ্টা করবেন, তাতে করে আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে, সকল পাপ থেকে আমরা কিন্তু নিস্তার পেতে পারি। আর অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো করার চেষ্টা করবেন, কারণ একাদশী কিন্তু শ্রীকৃষ্ণের পুজো অবশ্যই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। রাধে রাধে।